ও ম্যাডাম, এই মুখটা ই করে রাখছে কি?
বেকার রাখছে।
হ্যাঁ দিয়ে না না দিয়ে না। হ্যাঁ, আরে এখন রোজই খান দরকার, আর এখন ঘুম পাড়ামু, এখন ঘুমাইবো না এখন পর্যন্ত। আজকে প্রথম দিলাম। তাড়াতাড়ি মেয়ে ধরেন, এই দাও কাকে দাও, তাড়াতাড়ি উড়ো। ও তাহলে তুমি মা এখন রাখো।
এখনই কান্দে দিবে, এখনই কান্দে দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন সবাই আও বাচ্চা নিয়ে হলো রেডি হয়ে গেছে। ভাবি হলো এই আও বাচ্চা সবগুলো নিয়ে এক যুদ্ধে নামতেছে। আসার পরে এই যুদ্ধের রিভিউ শোনা যাবে যে এই যুদ্ধে আসলে কে কি কে কে কি করেছে। আবদিয়া এদিক তাকাও আম্মু, আবদিয়ার লোক এদিকে আসো, সামনে আসো। আবদিয়াকে কেমন লাগতেছে? তানহা, আবু তালহা, আমাদের মানহা ওই যে, আর সাথে এই যে যুদ্ধ সেও আছে, আর আমার ইকরাও আছে।
যুদ্ধে আমরা শামিল। ও ও বইতে পারলো না, নিয়ে যাবো।
সবাইকে কেমন লাগছে সবাই কমেন্ট করবেন, আর সবাই দোয়া করবেন সবার জন্য, যে এদের সবার জন্য দোয়া করবেন। যাচ্ছে হলো ভাবি তার ফুফাতো ভাইয়ের বাসায়, মা কাছে দাও।
ধরো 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 ধরো।
এবং শাহজাদি ওই যে বিছানায় ঘুমাইতেছে। দুপুর রোদ্রের মাঝে তারা হলো যাচ্ছে দাওয়াত খেতে।
মিম কিছুক্ষণের মধ্যে প্যাম্পাসটা চেঞ্জ করে ফেলাবো।
হুম হুম আচ্ছা, গোসল করে দেবো একটু পরে। ও তোমার বলে যে প্লেট ভাঙছে, এই যে এই কর্নাটা ভাঙছিল না?
হুম,
আরে বাবুর কলজাটা ভেঙে গেল দিছে রে রিক্সাওয়ালায়।
কিছু কইতেও পারলাম না, কি কম। কয় মা, কয় মামা এম করে দিল মামা,
কলজা বাংলা কেউ কিছু করেন যায়। বেনালা বেনালা ওর রিক্সা ভাঙছে তো, ওই যে রিক্সা কই কিনি গা, এই যে ওর টেম্পো ভেঙে গেছে, এর লাগে অ্যাক্টিং করে দেয় এলো রিক্সাওয়ালা। বাট এক টেম্পো হলো আরেক টেম্পো হলো ভেঙে দিছে।
কি কম কম কিছু কওয়া যায়?
ঘুম থেকে উঠে গেল না, বাপ যাইতেছে আর তুই ঘুম থেকে উঠতেছিস না, ভালোই তো। হুম, সবাই তো রাস্তায় উঠে গেছে। সাবধানে চালাইও আবদের নিয়া, ওরা কান্নাকাটি করলে আবদের নিয়া চলে আইসো। দাওয়াতে যাইতেছে, দাওয়াতে বাবির ফুফাতো ভাই বাসায়। কিছুক্ষণ আগে গেছে, এ যায় পড়ছে। হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে আসছে কেমনে? বাবুর লেগা? হ্যাঁ, বাবুর এখনো পর্যন্ত গোসল করাই নাই কা, গোসল করবো কই? মেয়েকে গোসল করাই দিছে, আর তারাও হলো অনুষ্ঠান বাড়ি থেকে চলে আসছে। আর আবদিয়া হলো খায় নাই বলে খাওয়ার টাইমে বলে ঘুমায় পড়ছে আবদিয়া।
কি দিবে?
আচ্ছা কেন দিব না। বাবার বাড়িতে এসে প্রথম মেয়ের কাপড় চোপড় ধুইছি, ছোট মেয়ের কাঁথা ধুইছি, ড্রেস ধুইছি। আর আমার মেয়েকে রাইখা আমরা একটু বাইরে যাবো চিন্তা ভাবনা করছিলাম, এমন টাইমে উঠছে এখন আর ঘুমাইতেছে না। তো বললাম একটু বাইরে নিয়ে একটু ঘুরো, আসো আসো ঘুরতে বের হও।
ওরে রে আল্লাহ,
সবই করেছি। কি রোদ, দাঁড়া রোদ খাওয়া।
রোদের ঝুলুক করলে কেমন করে?
কাপড় চোপড় দিন কই, কাপড় চোপড় সব সব শুকায় গেছে মায়েরই। এই কাপড় চোপড় এদিকে সব আমাগো। এটা কার? হ্যাঁ আপনি না না আপনি না। হ্যাঁ আরে এখন রোজই খান দরকার, আর এখন ঘুম পাড়ামু, এখন ঘুমাইবো না। আমরা যেমন একটু বাইরে না, এখন এই উঠতে গেল গা, এমন টাইম উঠলো এখন আর কিছু কর নাই। আল্লাহ কার ইয়ার ওই যে মায়া রাইখা যাবো আর দুজনে পাইলেন, ভাবি তো নাই বাসায়। কি করবেন কামরা কি আর? আল্লাহ রে, এই যে মায়া দুইটা তেনা ছিল, একটা ড্রেস, আপনার একটা ড্রেস। মানে ইকরা হওয়ার পরে বাড়িতে এসে আমি কোনো কাপড় চোপড় ধুই নাই এখন পর্যন্ত, আজকে প্রথম ধুইলাম। হয়ে গেছে। এই দুইটা বড় হইব কবে?
পাইকা গেছে
এ হয়ে গেছে।
হ্যাঁ তা ঠিক আছে, খাই মুখ কবে এটা খাই যাবো।
না, পাইকা গেছে এগুলা। হুম, ওদিন কাল দুইটা পাইরা খায়া ফেলছে না?
এটা কি কমলা?
কমলা,
না মালটা।
মালটা, কমলা মালটা।
সরি সরি মালটা, গ্রিন মালটা।
আমি এখনো মালটা গাছ দেখছি কোনো খেয়াল নেই। ও মোবাইলে দেখছি দুনিয়া।
এই যে এই ডান্ডিটা ভাঙ্গা না, মানহার ওই বাড়ির মরিয়ম দুইজন টাইনা টাইনা ছিঁড়ছে।
হুম কি হয়েছে? হয় নাই এখনো পর্যন্ত? ঘোরা শেষ হয় নাই? ও ম্যাডাম, এই মুখটা ই করে রাখছে কি?
বেকার রাখছি।
হ্যাঁ, মনে হচ্ছে জতা লাগছে, মুখটা কালা করে, ও কালা করে গেছে মুখটা। হয় এমনি দাও, এই
কিসে
খেলবে এখন, খেলবে। তাপ দিয়ে তুমি ভাত খাওয়াবো। তো মা কি রান্না করছে জানি না। আমরা সকালবেলা হলো কোটা বাটা করছিলাম, ভাবি অর্ধেক রান্না করছে, মা অর্ধেক রান্না করছে। রান্না করে ভাবিরা গেছে অনুষ্ঠান বাড়িতে, আর আমরা হলো বাসায় আছি। মা হলো এই যে দেখেন খাইতেছে, কি কি রান্না করছে দেখাই আপনাদের। আবদিয়া তাড়াতাড়ি আসো। করলা ভাজি বাবুর খুব পছন্দ, করলা ভাজি, কলমি শাক তার ফেভারিট। এখানে হলো আহ চাল কুমড়া, ই কুমড় শাক আর আলু দিয়ে। আর ওটা কি মা?
কোমর
এটা কুম, ও আচ্ছা এটা চাল কুমড়, এটা কুমড়া।
চাল কোমর।
ওই যে এখন আমি ভুল বলছি, যাই হোক এটা কুমড়া, আমরা বলি কুমড়। আচ্ছা যাই হোক, যাদের ভাষা যে যা বলে তাই বলেন। ইয়া আবু তাহলে একটু সরো আবু, হ্যাঁ একটু সরো আবদিয়া। এ চেয়ার আর নাই তানহা, ওই যাচ্ছে। আবদিয়া তুমি একটু সাইডে বসো, আসো এই জায়গায় আসো তুমি এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। খাবার তো এইদিকে, তুমি এখানে বসো, এখানে বসো, আসো
চলে যাও
এখানে বসো তুমি। এই হাঁসের বাচ্চা ঘরের মধ্যে চলে আসছে। তো ভাবি বলছিল মাংস রান্না করে, না করছি, একটু শাক পাতা খাই, ভালো লাগে না ভাত? মুখে রুচি গেছে গা। এখানে বসে রয়েছে রুমে যাও। আজকে অনুষ্ঠান খাই তোমার মন ভরে নাই? আর এগুলো চেহারা বসে ঘুমাই গেছে। তুমি কেন ঘুমাইছো? হ্যাঁ, খাবার ভালো লাগে নাই?
না
খাবার ভালো লাগে না ঘুমাই গেছে। এলিগাই যখন এখন আইসা মার কাছে বসে বসে আমি শাক পাতা ভাত খেলো। হ্যাঁ আসো আসো আসো, নামো নামো, ব্যথা বাবা, একদম পায়ে পড়ে একদম পা ব্যথা বাবা। চলো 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 রুমে আসো, রুমে আসো, চলো আমার ম্যাডাম রুমে নিয়ে চলো, চলো তাড়াতাড়ি মেয়ে ধরেন।
খাইবো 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 খাইবো।
এই দাও কাকির দাও, তাড়াতাড়ি উড়ো। ও তাহলে তুমি মা এখন রাখো।
এই এখানে কেন দিব, এখানে কেন দিব?
এমনি খেলবো না এখন, একটু নাইটটা হয়, একটু পরে ঘুমাই যাবো গা। ঘুমাইতেছে কিন্তু ঝুল ঘুম চাইতেছে
হ্যাঁ ঘুমাই দেবো। তাহলে আমার পাঁচ মিনিট সময় দেয়, আমি ঘুম পাড়াই দেবো।
না, এই ঘুমা হইব না, একটু খেলা খুইলা ঘুমাব, তাহলে একটু বেশি ঘুমাইবো।
তাহলে সেটা কথা শোনো।
আবদিয়া তুমি বোনের কাছে থাইকো, হ্যাঁ বোনের কাছে থাইকো, তোমার জন্য খাবার নিয়ে আসি গা। আচ্ছা চল। এটা আসল ডিম, দেখি তো এটার মধ্যে কি ডিম। আবদিয়া বল, আবদিয়ার পিঙ্ক কালার ডিম। ও এটা ড্রাগনের ডিম, হ্যাঁ এটা আসল ডিম। এটা বাইক কই বাইরে? আমার জুতা কই? এ মামা জুতা কো? আমার জুতা দেখতেছি না। আমার কিছু বলে তাও কিছু বলো না, হ্যাঁ ওরা কান দেবে না। হ্যাঁ আমার আবুতাল হাজিরে কিছু বলে আবদিয়াকে, বাসা বাসা থেকে যাও গা। আবদিয়া খুব মাইন্ড করে। আসো আসো, বাসা মানুষজন আছে, একলা না। যাম ওরা হুম। কই গেছিলি? আমি বাজার যেতেছি, আবদিয়ার দেখে রাখিস, হ্যাঁ ঝগড়া যাতে না লাগে আবু তালহার লগে। কই গেছে তারপর দেখিস কই। তো এই যে রেডি হয়ে গেছি, রেডি না যেমন ছিলাম এমনই, এখন রওনা দিতেছি। আমি হলো প্রয়োজনীয় কিছু জিনিস লাগবে, যেটা অনেক বেশি প্রয়োজন, তো এটার জন্য যাইতেছি বাজারে। যাইয়া দেখি দুটা থ্রি পিসও আনবো। আমার থ্রি পিস বলছিলাম, আর দুটা থ্রি পিস আনবো, একসাথে বানাই নিয়ে যাব। আর আজকে হলো আমি আমার মার থ্রি পিস করছি। আমার থ্রি পিস যা দুটা আছে, ওই দুটা আমার গায়ে লাগে না, আর আর হলো বানানো না থ্রি পিস। তো মার নতুন থ্রি পিস এটা হলো আপাই দিছে, তো এই নতুন থ্রি পিসই পরলাম। এই জন্য আমি হলো কয়েক দুটা থ্রি পিস আনতে যেতেছি। আমি বলছিলাম বাড়িতে আসলে, এখানে আসলে বাজার যাবো একটু। এর কিছুদিন আগে গেছিলাম, কিন্তু তখন হলো ই বন্ধ ছিল, মার্কেট বন্ধ ছিল, শুক্রবার ছিল যে। আজকে কি বার?
ওডো ওডো ওডো।
আজকে কি বার বন্ধ নেই?
না আজকে বন্ধ।
আসর আজান দিয়ে দিছে, দেখছো? আসর আজান দিল আর আমরা বাসা থেকে রওনা দিলাম।
আহ কি সুন্দর বাতাস, কাকায় পুরা সেই দাদা লাগে না কাকা লাগে কইতারি না।
তুমি তো বলে এবার অনেক পানি হইব। এইটা হলো আমাদের ফেমাস জায়গা, আমাদের পছন্দের জায়গা। অবশ্য আমরা তেমন আসতে পারি না, এটা হলো শান্তির জায়গা হলো ছেলেদের জন্য, কারণ রাত দিন চব্বিশ ঘন্টা তারাই থাকতে পারে।
এটা শান্তির জায়গা, আমি তোমার কই এটা এটা যে অনেক সুন্দর জায়গা, এটা কাজিরের পোলা পাইনি জানে, ওরা মাঝে মাঝে এখানে আসে আমার নিয়ে।
কিন্তু হ্যাঁ তোমার নিয়ে আসে। আল্লাহ, মনে হচ্ছে মেঘলা আকাশ না, তো মেয়েকে রাইখেছে এই জন্য সে উড়া দুরা বাইক চালাইতেছে, যাতে আমরা দ্রুত আসতে পারে। আবার আমি মানে এত বার মনে হচ্ছে
হ্যাঁ, সাবিনার নিয়ে বললে আমার যেরকম হয় এক সাইডে কাইত হয়ে যায়, মানে এক সাইডে যায়।
কাঁপে। আচ্ছা আমি জানি না। তো চলে আসলাম আমাদের মার্কেটে। এটা এটা নিউ মার্কেট বলে আমাদের এলাকার, এটাই বলে নিউ মার্কেট।
এটা নিয়ে মার্কেট
আরেকটা বলে সামনেটা, সামনেরটা আমি তো জানি না, আমার আমি শুনছি যে ওইটাই।
তোমার থেকে আমি বেশি জানি।
এটা আমি তো জানি না, কারণ আমি বাজারে বাজারে থাকি নাকি। তুমি বেটা মানুষ, তুমি বাজারে থাকো। এই যে দোকান থেকে, এই দুটা দোকানে এই যে দুটো থ্রি পিস নিলাম। আমার এই যে চুনরি এই থ্রি পিসটা পছন্দ হয়েছে। দেখার মতো সুযোগ পেতেছি না, কারণ এখানে লোকজন অনেক। তো এটা পছন্দ হয়েছে। তো আমাদের থ্রি পিস নেওয়া শেষ। বেশিক্ষণ আসলে থ্রি পিসের দোকানে সময় দিই নাই।
কসমেটিক্স কি একটা
এই পাশে তো জানি দেখছিলাম, ঈদের সময় তো এই পাশে দেখছিলাম। আমি হলো আপনাদের জন্য দুটো আংটি নিবো। এই পাশে না, এই পাশে তো কাপড় চোপড়, এখানে গস কাপড়ের চলে যাওয়া ধরছি। আর এখানে একটা বেলপুরি আছে, এটা আরো দুই বছর না দেড় দেড় বছর আগে খাইছিলাম। আসো, আমি আমি আর শারমিন আপা এখানে শপিং করতে এসেছিলাম না, এবং থ্রি পিস কিনতে এসেছিলাম এগুলোরই। এই যে এখানে বেলপুরি খেয়ে গেছিলাম। তো পুরীর দোকান অনেক ভিড়, পুরি বানাবে, তারপরে হলো আমাদের ই দিবে। তো আমাদের কাছে সময় নেই, সেই জন্য আর না খেয়েই চলে যাচ্ছি। আমার মেয়ের জন্য হলো আন্টি নিতে আসছি, কিন্তু নাই বলে বাচ্চাদের এগুলো বড় তো।
বড়দের
পিস কত করে ভাইয়া? হম পঞ্চাশ টাকা করে। কতগুলো গোল্ডেন কালারে থাকে, কিন্তু ছোট ছোট এগুলো নেয় না। হম এগুলোর মধ্যেই ছোট লাগে একটু। এই হলো আমাদের বাজার। তোমাদের কেনাকাটা করা শেষ। আপনাদের জন্য খুঁজলাম কিন্তু পাইলাম না। আমার মেয়ে আন্টির জন্য খুব পাগল। লাইটের আলো আর ফ্যানের বাতাসে অনেক একটা ই দেয় না, মাথা ব্যথা করতেছে। না না না, সাদাই ই হয়, সাদা হয়ে গেছে। হুম তো এই ইটার মধ্যে, দোকানটার মধ্যে আমি আসছি প্রায় এক দেড় বছরের মতো হচ্ছে, দেড় বছরের বেশি হবে মেবি। আগে যখন গ্রামে ছিলাম তখন এই দোকানটা এসে খাইতাম, বাজার করতাম, যাওয়ার টাইমে কিছু খাইয়া যেতাম, গ্রিল খাইয়া যেতাম। তো প্রায় দেড় বছর দুই বছরের কাছাকাছি এরকম টাইমে আসলাম।
সে বললে খাইতে পারে না আজকে বাসায়।
আজকে ওই যে ভাজি শাক শুক রান্না করছে যে, খাইতে পারিনি ভাত।
এটা তো তোমার জন্য ভালো, এগুলোই তো তোমার জন্য ভালো।
হুম সেই জন্য আমি জোর করে খাইছি, যতটুকু খাইছি জোর করে খাইছি, মানে খাইতে পারতেছিলাম না, আমি জোর করে খাইছি, যাই খাইছি। তো আসলাম, ভাবলাম কিছু খাইয়া যাই,
আমি চলে যেতেছি, মানে এখন হচ্ছে গিয়ে বাসায় চলে যেতাম। কয় কি আমি কিন্তু খাইতে পারি নাই দুপুরে ঠিক মতো। আমি কই তাহলে কি খাইবা? কয় এটি খাবো। আমি খাও।
কারণ এই জায়গায় দোকানটা আছে, আবার আমার ক্ষুধাও লাগছে, ভাবলাম এত বছর পরে খাইয়া যাই। তোমার পেট ভরা? তুমি তো দাওয়াত খেয়েছো, তোমার তো পেট ভরা থাকবে। এই এখানকার নানটা, সসটা আর ইটা, হম
ওই যে ডাল আর মাংস তো
গ্রিলটা অনেক মজা।
ওইখানে যে খাইলাম ডাল আর মাংস না, মানে এটা তো মজার খাবার, মানে আমার পছন্দের খাবার।
হুম, ওটা সেই মজা হয়েছে। হুম, যাক ভালো, পেট ভরে খাইয়েছো, ভালো করছো তাহলে। আরেকটা সস আছে, এটা দেন না কে, মেনুসটা দেন না কে?
মেয়োনিজটা দেন।
ওয়াও, এই দেখো, দেখছো?
খাও।
এক পিস খেয়ে দেখো, ঢাকারটা খাইছো, এখানকারটা খাইয়া দেখো।
কত ভালো ভালো নান খাই এখান থেকে, ভালো ভালো নানই তো তোমার খাওয়াই, এখানে এসে তো ভালোটা খাওয়াই।
ভালো ভালো খাই, এটা গ্রাম অনুযায়ী ভালো। আমি তো না করি না, আমি এটা বললাম মানে গ্রামের ইয়ে হিসাবে এটা, এটা আমি খাইয়া দেখছি ভালো। এটা মনে হয় ক্যান্ডিস মিল্ক দিয়ে দিচ্ছে,
পানির ভিতরে দিয়ে দিছে।
মনে হচ্ছে ক্যান্ডিস মিল্ক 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 করে দিয়ে দিচ্ছে।
তো ওই যে মিম হচ্ছে ওখানে খাচ্ছে, বাট আমরা যে হোটেলে আছি এই হোটেল হচ্ছে গিয়া ওই সেভেন আপ টেভেন আপ কিছুই নাই। এই দেখেন, আহ, এই দেখেন ও এখানে খাচ্ছে। আর এ না জি
আমার জন্য আমি ভেবেছিলাম চার জন্য নিচ্ছি,
না
তাই চার জন্য নাই চা
এখানে নাই, না এখানে এটা নাই, এজন্য নিয়ে আসলাম বাইরে থেকে।
না খাও
না আমি খাবো না, তুমি খাও।
একটু
হুম, একলা একলাই খাবা।
মনে হচ্ছে চুরি করতে একটু খাও, একটু খাও। খাওয়া শেষ আমাদের, এখন হলো বিল দিব। মজার একটা খাবার এই যে এখন সব জায়গায় পাওয়া যায় না কিন্তু, ইয়া
ভাই
দুটা খাও, ওখান থেকে দুটা ঢালো তো,
না মনে পড়তো গাড়ির কাছে গেলেই।
তাই না মনে না পড়লেও পরে নিয়ে দেবো। হ্যাঁ তো কি আনছি? আমার হাতে জাদু।
এটা কি?
এই চাল ভাজা, ধইনা ভাজা, এগুলো খা না মা, একটু খাও।
এটা হুম
নাও একটু খাও। এই যে চলে আসলাম বাসায়। মায়া কান্তা আসেনি? কয় কি মনে হয় আধা ঘন্টার মধ্যে চলে আসছি।
আমি খাতে পারবো
আবদিয়া না, এই যে আবদিয়া, এই যে এটা তোমার জন্য। না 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 না, আস্তে আস্তে লো।
তাতে আনতো।
এ তোমার জন্য নুডলস, নুডলস খাবার রাতে। যাও যাও, নুডলস আনছি, নুডলস রান্না করে রাত্রে খাইও। হ্যাঁ শোনা, ও শোনা, উঠিয়ে যাও।
ঠিক আছে, ঘুমাই নাই বলে ডিস্টার্ব করছে।
ঘুমায় নাই? ঘুমাইবো না তো, ঘুমাইবো তো রাত্রে।
আমি ঘুরতে নিয়ে গেছিলাম।
তাই ভালো। আমরা আইছেন কখন? এইমাত্র। তো ভালোই।
এইমাত্র এলেনি?
হ্যাঁ।